কৃষ্ণ বলতে যার নয়ন কাঁদে আমি তারই হই, তবে আরো হই কার জানো? আমি তারই তো হই রে,
আমি তারি তো ওই রে,
আমি তারও তো
হইরে
যে জন আমার না হয়ে আমার ভক্তের হয় রে, আমি তারও তো হই রে,
কি জন আমারই বা হয়ে আমার ভক্তের হয় রে, আমি তারি তো হই রে।
যেজন আমার না হয়ে আমার ভক্তের হয় রে, আমি তারও তো হই রে।
আমি তাদেরও হই, আমি তাদেরও হই, যেজন আমার না হয়ে আমার ভক্তের হয়। বাসুদেব ঘোষ বললেন, প্রভু তুমি শুধু ভক্তেরই হও, অভক্তের হও না। মহাপ্রভু বললেন, আমি অভক্তেরও হই, যদি ওই অভক্তকে কোনো পরম বৈষ্ণব যদি করুণা করে আমি তারও হই। তাহলে বৈষ্ণবের কৃপা যার প্রতি হয়ে গেছে, হয়ে যায়, আমি তাদেরও হই। আমি শুধু তার হই না, আমি জনমের মতো তার হয়ে যাই। তাই যে একবার আমার হয়ে যায় আর আমি যার হয়ে যাই, নিত্যকালের জন্য হারানোর কোনো তার আর ভয় থাকে না। ওই ভক্ত যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সুখে থাকুক, দুঃখে থাকুক, পথে থাকুক, রাস্তায় থাকুক, আকাশে বাতাসে অনল অনিলে, সুখে দুঃখে মানে অপমানে, খেয়ে না খেয়ে, ওই ভক্ত যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সে যেন আমার মধ্যেই বাস করে। অনিত্যকাল আর নিত্যকালেও তার হারানোর কোনো ভয় থাকে না। আমি যেখানে থাকি ওই ভক্তও সেখানে থাকে। তাই ভগবান যেখানে থাকে ওই ভক্তও সেখানে থাকে।
এই জন্য ভগবানের দাস কি সবাই হতে পারে? যিনি ত্যাগী হতে পারে একমাত্র তিনি দাসত্ব করতে পারে। ভগবানের দাস সবাই হতে পারে না। যার মধ্যে ত্যাগ নাই সে দাসত্ব করতে পারবে না। যতক্ষণ মনিবের প্রতি তার শ্রদ্ধা ভক্তি না এসেছে ততক্ষণ সে দাসত্ব করতে পারবে না। বসেন। এই জন্য মনিবের প্রতি যার শ্রদ্ধা ভক্তি, ভগবানের প্রতি যার শ্রদ্ধা ভক্তি, নিষ্ঠা ভক্তি, একমাত্র সেই আমাকে পেয়ে থাকে। এই জন্য বললেন সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সে আমাকে নিয়েই থাকে। এই জন্য যারা কৃষ্ণ ভক্ত হয় তারা একটু দরিদ্র হয়, তারা একটু কাঙ্গাল হয়। কারণ তারা যদি কাঙ্গাল না হয়, দরিদ্র না হয়, সংসারে যদি অভাব না থাকে, তারা কিসের জন্য কাঁদবে? তাই নিমাই বলেছিল, মা অভাবে পড়িলে সকলেই কাঁদে মা, অভাব না থাকিলে কেউ কাঁদে না। অভাব অপরিসীম। মানুষের জীবনে অভাবের কোনো শেষ নাই, অনেক প্রকার অভাব। তাই যাদের যত বড় ব্যথা, যত বড় বেদনা, যত বড় আঘাত, তার ততটাই কৃষ্ণ ভক্তি। যার যত দুঃখ, যত আঘাত, যত কষ্ট, তার ভক্তিও গভীরতা হয়, তার ভক্তিটাও তত গভীর হয়।